আসসালামু আলাইকুম। তো আরেকটা ব্লগ ভিডিওতে চলে আসলাম। আমরা কিছুক্ষণ আগে নেত্রকোনা শোরুম থেকে একটা Google Pixel seven Pro mobile কিনে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা উঠছি এখন রিক্সায় তিনজন, এই যে কামরুল ভাই আছে, কামরুল ফানি টিভি বাংলা, কামরুল ফানি বাংলা টিভি, আমি Mojahid Dhamaka. তো এই আমরা মেলা দিন পরে রিক্সায় ছুটছি, মানে ফুট ওলা রিক্সায়, কিন্তু ফুটটা লামায় রাখছি। বিকালবেলার প্রকৃতি বাতাসটা আমাদের শরীরে লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি আমরা। তো ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, ট্রাভেল করতে অনেক ভালো লাগে। ছোটো ভাই মিজান আছে, মিজানেরও কিন্তু ভালো লাগে। কিরকম লাগতেছে ফিনিশটা?
অনেক অনেক।
ওয়াও ওয়াও, একদম জোস। তো আপনারা যে যেখান থেকে আমাদের ব্লগ ভিডিওটা দেখেন, সবসময় অলওয়েজ দেখেন, আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু টিপস এবং কিছু সুন্দর সুন্দর দৃশ্য এবং কিছু সুন্দর মনোরম পরিবেশ আপনাদের মাঝে তুলে ধরা তুলে ধরার চেষ্টা করি আমরা। তো আসলে যে যেখান থেকে আমার চ্যানেলটি, আমার এই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং কমেন্টে আপনার মন আপনার মতামতটা অবশ্যই বলে যাবেন। পরবর্তী আমরা আপনার মতামত অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তো আমরা এই এই মুহূর্তে আসলে বিকাল হয়ে গেছে, পাঁচটা পাঁচটা বাজে বাজে, দুপুরবেলা এখনো খাওয়া দাওয়া করি নাই। তো সারাদিন আজকে যে কামরুল ভাই আমাদের সময়টা নষ্ট করছে ভাই, সকাল থেকে যে মিজান, ছোট ভাই মিজান আর আমার নিয়ে বের হয়েছিল ফোন, কিন্তু ফোন তার চয়েস হয় না, এইটা না ওইটা, ওইটা না ওইটা, তো এরকম করতে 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 এখন শেষ মাসে যে একটা ফোন চয়েস হচ্ছে, এই যে Google Pixel Google Pixel seven Pro, স্বপ্নের ফোন, ঠিক আছে। এটা কেনার জন্য ভাই অনেক মরিয়া হয়ে আসছিল। ভাই তো কন্টেন্ট বানায়, ফানি বাংলা টিভি চ্যানেলের নাম, আর পেজের পেজের নাম হয়েছে কামরুল হাসান। তো কমেডিয়ান ভিডিও করে, তো যার কারণে যে Google Pixel seven Pro কিনছে ভাই আমার, এটা ভাইয়ের স্বপ্নের ফোন, মানে অনেক আশা ছিল এই ফোনটা, কিন্তু Google Pixel Google Pixel seven Pro Google Pixel seven Pro আপনারা কিনতে পারেন অবশ্যই। এটা দিয়ে ভিডিও করলে ভিডিও ভিডিওগুলো অনেক সুন্দর হয়, অনেক কোয়ালিটিফুল হয়, কারণ গুগলের যে পিক্সেলের যে ক্যামেরা, আমরা জানি যে গুগল তার ক্যামেরাতে অনেক ইমপ্রুভমেন্ট এনেছে এবং গুগল মানে ক্যামেরার জন্য সেরা ফোন, আর গুগল মানে ক্যামেরার জন্য অনেক কিছু।
আরে ফিঙ্গার this ফিঙ্গারটা দে। এই হালাল দে নে দে।
তো দেখেন আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে রাজুর বাজার, দেখেন প্রচুর ভিড়, দেন রাস্তায় প্রচুর জ্যামজট, এই জন্য আমরা গাড়িতে উঠি নাই, আমরা অটোতে বৈশা, সরি আমরা অটোতে উঠি নাই, আমরা রিক্সায় আমরা রিক্সায় করে যাইতেছি। যেখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। হ্যাঁ, তো আসলে এই শহরে আসতে ভালো লাগে না, কারণ আমরা গ্রামের মানুষ, শহরে আসি মাঝে মধ্যে, তো এই ভিড়ের কারণে কিন্তু শহরে আসতে আমাদের ভালো লাগে না। তো আমি এই মুহূর্তে কথা বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ করতেছি, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।